আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে, চ্যাপা শুটকি ভর্তা। তো চ্যাপা শুটকি তো আসলে কম বেশি সবারই খুব পছন্দ, আর এত মজার একটা লোভনীয় আইটেম, মানে কি বলবো, এই চ্যাপা শুটকি বাসায় রান্না করলে তো আমাদের আর কিছুই লাগে না। সবাই বাসায় এত পছন্দ করে, আর আমরা বলে না, চাপা শুটকিটা আসলে সবাই খুব বেশি, খুব বেশি পছন্দ করে। আর খুব সহজে যেভাবে বাসায় ঝটপট খুব দ্রুত রান্না করা যায় একদম অল্প সময়, তো সেটাই আজকে শেয়ার করব। আশা করি সবাই ভালো লাগবে। তো চাপা শুটকিটা মানে যে কোনো সাইজের, ছোট বড় সব রকম সাইজে পাওয়া যায়। তো আজকে মা বড় সাইজের চাপা শুটকিগুলোই বেছে বেছে নিচ্ছে রান্না করার জন্য। তো এখানে শুটকিগুলো খুব সুন্দর করে আগে ধুয়ে নিচ্ছে। বেশ বড় ছিল শুটকিগুলো, দু একটা একটু ছোট ছিল, তো সেগুলোর মাথাগুলো মা ফেলে দিছে। আসলে শুটকির মাথাগুলো দিলে শুটকিটা বেশি কিটকিটা হয়ে যায়, আর যেগুলো খুব বেশি বড় সেগুলো শুধু রাখছে। তো সুন্দর করে শুটকিটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে মা। তো এই যে পানি ঝরায় রাখছে। আর এদিকে মা হচ্ছে আজকে এই যে অনেকটা পেঁয়াজ কেটে রাখছি, মা সরিষার তেল দিয়ে আজকে রান্না করবে। তো কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিছে, প্রায় এখানে 1 কাপের মতো তেল দেওয়া হয়েছে। শুটকির পরিমাণটাও বেশি আর পেঁয়াজও একটু বেশিই লাগবে, তো একটু তেলের পরিমাণটাও বেশি। তো এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিল প্রায় 2 কাপের মতো। তো সরিষার তেল রান্না করলে আসলে খুব স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে যে কোনো তরকারি, আর শুটকি তো আসলে অনেক ভালো লাগে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, তো এখানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ ভাজা উঠায় রাখছে, আর সেই ভাজা পেঁয়াজের মধ্যে শুটকিটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছে মা। শুটকিটা এভাবে পেঁয়াজের মধ্যে ভেজে নিলে খেতে খুব মজা লাগে। তো এর মধ্যে মা রসুন বাটা দিয়ে দিল 1 টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিল 1 চা চামচ, আর আদা বাটাও দিয়ে দিল কম কম 1 টেবিল চামচ। তো খুব সুন্দর করে পেঁয়াজ রসুন জিরাটা বাটা মানে ভাজা ভাজা হয়ে গেলে তো মা এখানে মরিচ বাটাটা দিয়ে দিল। তো এখানে প্রায় 1 মুঠের মতো মরিচ পেস্ট করা, 1 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচ একটু বেশি পরিমাণ মরিচ বাটাটা দিলে আসলে খুব ভালো লাগে খেতে, আর কালারটাও খুব সুন্দর হয়, খুবই সুস্বাদু হয় খেতে। তো একটু ঝাল ঝাল করে আজকে রান্না করবে। তো এখানে হাফ চামচ হলুদের গুঁড়াও দিয়ে দিছে মা, আর স্বাদ মতো লবণও দিয়ে দিছে। এবার শুটকিটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিবে, আর কোনো মশলা দিবে না এতে। আর এখানে 8-10টার মতো গোলমরিচ দেওয়া হয়েছে। গোলমরিচটা স্কিপ করলেও হবে, আমাদের ভালো লাগে এই জন্য দেই। আর একটা দারচিনি দেওয়া হয়েছে, একটা তেজপাতা, এটা দিলে আসলে খুব ভালো লাগে। তো এটা যখন সব মিলায় ভাজা ভাজা হয়ে গেছে, তো এই যে এখানে মরিচের বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেওয়া হয়েছে।
তো এখানে এই যে সুন্দর মতো কষায় নিচ্ছে, শুটকি কিন্তু প্রায় রেডি।
পেঁয়াজ ভাজাটুক রাখা হয়েছিল সেগুলোও অ্যাড করা হয়েছে।
আলহামদুলিল্লাহ মার শুটকি কিন্তু রান্না হয়ে গেছে। তো এই যে একদম শুকনা শুকনা হয়েছে, খুব সুন্দর হয়েছে, তেলের উপর উঠে আসছে। শুটকিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর একদম সহজ সিম্পল ইজি রেসিপি। আর বাসায় সবাই একবার হলেও ট্রাই করবেন, এত সুস্বাদু আর এত মজার একটা রেসিপি। এই শুটকিটা মানে আমি কথা দিচ্ছি যে এভাবে রান্না করবে তার এই শুটকি দিয়ে খেলেই হবে, আর কিচ্ছু লাগবে না এই শুটকির সাথে, এত মজা, মানে আমি কি বলবো, অসাধারণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।